মানুষ অতি উৎসাহী আর কি, মানে শুরুর দিকে হাই কোয়ালিটির ছাগল নিয়ে শুরু করে, ওই ছাগলগুলো আপনার বেশিরভাগই বাচ্চা দেয় কম।
বাচ্চা কুলে নিয়ে কথা বলতেছি মিলন ভাই, ব্যাপার কি আপনার এত সুন্দর সুন্দর বাচ্চা আসে, আল্লাহ পাক বুঝি না।
এগুলা আপনার দেরি হবে বেচতে, কিন্তু কেউ যদি নেয় তাহলে হয়তো যোগাযোগ করে রাখ। ভাই এই যে ছাগলটা আমি এ পর্যন্ত আপনার তিনবার বিট করাইছি, মিস করছে, প্রত্যেকবারই মিস করছে।
হুম হুম
এই ছাগলটাই অনেক খামারে কি করবে, হাটে বিক্রি করে দেবে। দেওয়ার পরে যে নতুন উদ্যোক্তারা এসব ছাগল যদি কিনে নিয়ে যায়, আপনি কোনোদিনও এসব ছাগল থেকে বাচ্চা পাবে না। আর
খুবই ভালো। আগে তো যখন আসতাম তখন তো ছাগলই ছিল না, এই একটা দুইটে ক্রস এরিয়া শুরু করছে, পরে আস্তে আস্তে মানে খালি বৃদ্ধি হচ্ছে, বাড়তিছে, কমতে।
হুম হুম দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে চলে আসছি আমরা আবারও সেই শিক্ষিত উদ্যোক্তা মিলন ভাইয়ের খামারে। এর আগে আমি রিল ভিডিও দিয়েছিলাম, কয়েকটা ভিডিও তার খামারের আপনাদের মাঝে দেখাইছিলাম। আজকে আবারও তার খামারে আমি উপস্থিত। ভাইয়ের মোটামুটি ছয় মাস পাঁচ মাস পর পরই ছাগলের যে বাচ্চাগুলো আসে, বাচ্চাগুলা তার খামার থেকে বিক্রি করে থাকে। আমরা তার খামার নিয়ে আজকে আলোচনা করব এবং মিলন ভাইয়ের সাথে এই ছাগল পালন নিয়ে কিছু কথা বলবো এবং তার শুরুটা ছিল কিভাবে। তো নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলবো যা আজকের ভিডিওটি তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এবং যারা পুরাতন খামারি তাদের জন্য ইম্পর্টেন্ট। তো দর্শক অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সরাসরি মিলন ভাই এখানে আছে, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব। অবশ্যই আমার পেজটি যারা এখনো ফলো দেন না, ফলো দিয়ে দেবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলেন মিলন ভাইয়ের সাথে একটু কথা বলা যাক। মিলন ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন না? কি করতেছেন?
এই তো ছাগলের একটু দেখাশোনা করতেছিলাম।
পাঠাটা দেখতে মিডল পয়েন্টে বাইন্ধে রাখছেন না?
হ্যাঁ, পাঠা আলাদা।
বাচ্চা কয়টা আছে ভাই? পাঠা মারে না তো? না
না, পাঠা কিছু করে না।
বাচ্চা কয়টা আছে?
বাচ্চা আছে বারোটা এখন।
বারোটা আছে। মিলন ভাই আপনার পরিচয়টা একটু দর্শকের মাঝে দিবেন।
জি ভাই, আমার জেলা হলো নাটোর জেলা, সদর নাটোর, গ্রাম হলো চৌরি।
চৌরি না?
হ্যাঁ, আর আমি একজন স্টুডেন্ট, M.B.A তে আমি আর কি আছি এখন।
M.B.A করতেছেন নাকি?
জি,
কোথায় এটা আপনার পড়াশোনা করতেছেন কোথায়?
এটা হচ্ছে নাটোর সরকারি কলেজ, এনএস কলেজে।
এনএস কলেজে না?
জি
দেখেন একজন, দেখেন M.B.A সে পড়াশোনা করতেছে, তার পাশাপাশি সে কিন্তু এই ছাগল পালনে। আসলে মিলন ভাই আপনার এই ছাগল পালনে কতদিন?
ভাই, অনেকদিনই তো হয়ে গেল, পনেরো সাল থেকে আসছি এই সেক্টরে।
তাই আসলে আজকে বাচ্চা কুলে নিয়ে কথা বলতেছি। মিলন ভাই তাহলে সব মিলে ভালো আছেন আপনি না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ব্যাপার কি আপনার এত সুন্দর সুন্দর বাচ্চা আসে, আল্লাহ পাক বুঝি না। হ্যাঁ, এই বাচ্চাগুলো পাওয়ার রহস্যটা কি?
এই যে বাচ্চারা যে এরকম ব্রিডার লাগবে, হাই কোয়ালিটির ব্রিডার লাগবে, আর হাই ক্রসের ছাগল লাগবে সব।
হ্যাঁ, এরকম বিড়াল লাগবে না? তাই সব তো ক্রসের ছাগলই না?
হ্যাঁ, ক্রস ছাগলই সব, মানে হাই ক্রস সবগুলো।
তো বর্তমানে তো বিভিন্ন উন্নত জাতের ছাগল আছে, তুমি আপনি আবার ক্রস জাতের ছাগল নিয়ে শুরু করলেন, ঘটনা কি?
ভাই এসব ছাগলের প্রোডাকশন অনেক বেশি, আপনার এগুলা বাচ্চা দেয় নিয়মিত, আর মানে দুইটা বাচ্চা হয় সব সময় আর কি।
আমি একটু রাইখে দিই, কারণ অনেক ছটফট করে। হ্যাঁ, বিডারটা কি জাতের? এটা
ভাই এটা তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট যেগুলো আর কি ওগুলা।
তোতাপুরি না?
জি।
ছাগল এখন কয়টা আছে বর্তমানে?
ছাগলে তো বাচ্চা মা দিয়ে ছাব্বিশটার মতো আছে।
ছাব্বিশটা না?
জি
তবে ভাই আপনার বাচ্চাগুলা দেখলে মাথা নষ্ট। হ্যাঁ, বাচ্চাগুলা দেখলে আমার প্রতিবারই কিন্তু বাচ্চা আসে, খুব ভালো ভালো বাচ্চা আসে।
জি ভাই।
এটা কি বাচ্চা? এই বাচ্চাটা নিয়ে কথা বলি।
ভাই এটা পাটির বাচ্চা,
পাঠি বাচ্চা না? বয়স কতদিন?
বয়স এই তো বিশ পঁচিশ দিনের মতো হবে।
কালার পাইছে কি মান না বাবার?
বাবার মতো হয়েছে পুরো।
এই জন্য বিডারের কিন্তু আসলে বিডারটা হচ্ছে খামারের জন্য ইম্পর্টেন্ট। হ্যাঁ, মূল ইম্পর্টেন্ট যে হচ্ছে বিডার, কারণ বিডার ভালো হলে বাচ্চা অবশ্যই ভালো আসবে। এবং ছাগলও মোটামুটি কসের ছাগল থেকে দেখেন এত সুন্দর সুন্দর বাচ্চা মিলন ভাইয়ের। গত বছর যে বাচ্চা পাইছিলেন কেমন টাকা বিক্রি করছিলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো টাকায় বিক্রি হয়েছে এই বাচ্চাগুলো।
তাও কত টাকা বিক্রি করছিলেন বাচ্চাগুলা? আপনার একটা হিসাব আছে না?
আপনার ওই চালানের বাচ্চা আমি মানে নয়টা বাচ্চা ছিল, আমি পাঠার বাচ্চা চারটা বাচ্চা শুধু বিক্রি করছিলাম এক লাখ দশ হাজার টাকা দিয়ে।
এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ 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 পাঁচটা এখনো আছে ওই যে।
আরো রাইখে দিছিলেন নাকি? ও পাঁচটা রেখে দিছিলেন, খামারে তৈরি করতেছেন নাকি? খামার উপযোগী।
হ্যাঁ খামারের জন্য রাখছি ওটা
এগুলো রাখার কারণটা কি?
ভাই, মানে যেগুলো একটু ভালো কোয়ালিটির আসতেছে ওগুলো আমি রেখে দিচ্ছি যাতে জেনারেশন পরবর্তীতে আরো উন্নত হয় আর কি।
উন্নত হয় না? যাক, এগুলো বাচ্চা তো সবই বিক্রি করবেন এখন নাকি? নাকি এখান থেকে রেখে দেবেন কিছু?
না ভাই এখানে যা আছে সব বিক্রি।
সব বিক্রি হবে না?
জি
তাহলে টোটাল কয়টা বাচ্চা আছে এখন?
এখানে আসছে টোটাল বিক্রি উপযোগী আসছে হলো আপনার দুইটা অলরেডি আপনার বিক্রি হয়ে গেছে। আপনি যে কিছুদিন আগে শর্ট ভিডিও দিছিলেন, ওই শর্ট ভিডিও দেখে এক ভাই দুইটা নিয়ে নিছে, আর এখন আছে হলো পাঁচটা আপনার।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা আছে না?
হ্যাঁ
এগুলো কেমন দামে বিক্রি করবেন? যে পাঁচটা একটু দেখান তো আমাদের, দেখি আগে বাচ্চাগুলো দেখাই দিই। যে পাঁচটা একটু আলাদা আলাদা রাখেন। বাচ্চার কালার কি আছে? হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার।
কালার হাইট
হুম, এটা কয় কেজি হবে বাচ্চাটা আনুমানিক? এটার ওজন কেমন হবে?
বিশ কেজি তো হবে ভাই।
কতদিন বয়স?
এই তো তিন মাস প্লাস।
তিন মাসে বিশ কেজি প্লাস।
জি
এত ওজন হওয়ার কারণটা কি, রহস্যটা কি? আপনি কি ধরনের পরিচর্যা করেন এই বাচ্চাগুলোর?
ভাই বাচ্চাকে মায়ের দুধ খাওয়াতে হবে, পাশাপাশি কিছু ভিটামিন মিনারেলও দেওয়া লাগবে,
ভিটামিন, কি ধরনের ভিটামিন এটা?
যেমন ওই যে আপনার অ্যামাইনোভেট, তারপর হচ্ছে প্রোবুস্ট, ওই ভিটামিনগুলো দিলে বাচ্চার গ্রোথটা ভালো হয় বেশি।
হুম হুম, এ ধরনের। এটা বিক্রি হবে না?
হ্যাঁ এটা বিক্রির আছে, আর কয়েকটা আছে।
এটা কি পাঠা না পাঠি?
এটা পাঠির বাচ্চা,
আর আর কোনটা দেখান, এক একে দেখান, এক জায়গায় একটু করেন, আমি দেখাই দিই একবারে।
এই যে এইটাও বিক্রির আছে।
এটাও এটাও বিক্রি আছে না?
হুম।
আচ্ছা আচ্ছা, আর কোনটা?
বিক্রির আছে হলো আপনার এই যে একটা খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা না? আচ্ছা আচ্ছা, মানে এ ধরনেরই সব তো সেম সেম।
হ্যাঁ সব সেম সেম।
পাঁচটা পাঁচটা কেমন দাম হলে বেচবেন?
হ্যাঁ ভাই আমি দামটা বলে দিই তাহলে আর কি, মানে যেটা আমার বিক্রির দাম একবার আমি ওইটাই বলে দিচ্ছি।
এটা এটা কি এটা মেয়ে বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ এটা পাঠির বাচ্চা।
পাটি দর্শক দেখেন কসের একটা কালারফুল সুন্দর বাচ্চা। এটা এটার জোড়া কোনটা?
এটার জোড়া হলো ভাই এই যে এটা।
এটা না? আচ্ছা, এ এ জোড়া না? আচ্ছা, অনেক ওয়েট তো, নিচেই রাখো।
আচ্ছা
এ জোড়া বাচ্চা কত দাম চাচ্ছ বলো?
ভাই এই জোড়া আমি বিকাশ টিকাশ খরচা সব সহ আপনার দাম চাই দিচ্ছি, দুইটা বাচ্চা নিলে বাহান্ন হাজার টাকা লাগবে।
এই দুটা নিলে বান্ন হাজার, বিকাশ টিকাশ সব খরচ সহ।
হ্যাঁ ভাই হ্যাঁ সব খরচ আমার।
আচ্ছা আচ্ছা, দুটোই মেয়ে বাচ্চা, পাঠির বাচ্চা।
হ্যাঁ দুইটাই পাঠির বাচ্চা,
আচ্ছা, আর কি আছে ওই দুইটা দেখো।
প্রিন্টের হাই কোয়ালিটির বাচ্চা।
এটা কি খাসির বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ এটা খাসির বাচ্চা।
এটা কি আলাদা দাম?
হ্যাঁ এটা আলাদা করে দাম চাচ্ছি।
হ্যাঁ, এটা কত দাম চাচ্ছে?
এটা যদি কেউ নেয় তাহলে চব্বিশ হাজার টাকা লাগবে।
চব্বিশ হাজার টাকা। এটার ওজন কেমন হবে এখনই?
হ্যাঁ এখনই তো ভাই বিশ কেজি প্লাস আছে।
বিশ কেজি প্লাস না?
হ্যাঁ
আচ্ছা দর্শক, খাসির বাচ্চা যারা খুঁজছেন এটা চব্বিশ হাজার টাকা তার চাওয়া দাম। হ্যাঁ, আপনারা সীমিত হয়তো এদিক সেদিক হবে। আর কি আছে এটা দেখা যায়। হ্যাঁ, এই দুটা কি চকলেট কালার
ভাই এই দুটাও চকলেট কালারের ক্রসেরই বাচ্চা, পাঠির বাচ্চা।
কসের বাচ্চা না? এই যে কসের বাচ্চা, পাটির বাচ্চা, দেখেন এই দুইটা বাচ্চা যারা পছন্দ হয় জোড়া নিতে পারেন। এই দুইটা কত বাচ্চা কত চাচ্ছ?
ভাই এই বাচ্চাটার দাম রাখতেছি আমি ষোলো হাজার পাঁচশো টাকা এটা।
এটা ষোলো হাজার পাঁচশো। আর আর ওইটা
হ্যাঁ এই বাচ্চাটা নিব আমি হচ্ছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার না?
হ্যাঁ
তাহলে জোড়া কত যদি নেয় প্যাকেজ ভাবে দুইটা?
জোড়া যদি কেউ নেয় উনত্রিশ হাজার টাকা রাখা যাবে।
উনত্রিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, আরো দেখছি ছোট বাচ্চা আছে, ইয়ে আছে, এগুলা
ভাই বাচ্চা তো আরো অনেক কয়টা আছে, এগুলো হচ্ছে পরের ব্যাচ আর কি।
পরের বেসে আবার আরো গাব আছে নাকি?
গাব এখন মোটামুটি আর নাই, আপনার গাব আবার হয়ে যাবে এগুলো বিক্রি করে দিলে।
এ এ জোড়া তো আরো পরে, তাই না?
হ্যাঁ এগুলা আপনার দেরি হবে বেচতে, কিন্তু কেউ যদি নেয় তাহলে হয়তো যোগাযোগ করে রাখলো আগে থেকে।
তাই তো যোগাযোগ নাম্বারটা
আচ্ছা ভাই ভাই আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven eight three two six six one six one.
এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন না?
হ্যাঁ হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন।
তো দর্শক দেখেন, আপনারা যারা ছাগল বাচ্চা কিনতে চাচ্ছেন বা এরকম খামারের ভিডিও দেখতে চাচ্ছেন, অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে খামারি মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন আপনারা। সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা যারা পছন্দ হবে বুকিংয়ের মাধ্যমে, ফোনের মাধ্যমে কথা বলে নেবেন। পাশে দেখতে পাচ্ছি আমাদের সেই অলি ভাইও আছে, ডাক্তার অলি ভাই, পল্লী চিকিৎসক, ওনারও একটা খামার আছে। অলি ভাই, কি অবস্থা আপনার?
আমার খামারের অবস্থা মাশাআল্লাহ খুবই ভালো।
খুবই ভালো।
জি।
তো মিলনের খামারে দেয় আপনি নিয়মিত আসেন নাকি?
জি, আমি নিয়মিত আসি।
আচ্ছা আচ্ছা, আজকে কি জন্য আসছিলেন?
আসছিলাম ওই যে একটা বাচ্চা খাসি করায় দিলাম।
ও বাচ্চা খাসি করে দেন।
জি।
দেখেন আমাদের ভাই কিন্তু দেখেন সবসময় ছাগল নিয়ে থাকে, তারপর ছাগলের সেবা দিতে দিতে খামারির বাসায় সবসময় থাকে। তো মিলন ভাইয়ের খামারটা আপনার দেখাশোনা কেমন লাগে সবসময় যে আপনি আসেন?
না, খুবই ভালো। আগে তো যখন আসতাম তখন তো ছাগলই ছিল না, এই একটা দুইটে ক্রস এরিয়া শুরু করছে।
হুম হুম।
পরে আস্তে আস্তে মানে খালি বৃদ্ধি হচ্ছে, বাড়তিছে, কমতেছে না।
বাড়তেছে, কমতেছে না।
হ্যাঁ, না। মিলন ভাই মনে করেন যে কাঁচা ঘাস খাওয়ায়, ওই যে পিছনে
হুম।
ঘাসের জমি সাথে ঘাস ছাড়া উপায় নাই।
ঘাসের জমি।
ঘাসের জমি আছে, এই জন্য ঘাস বিকল্প নাই।
হুম হুম। হ্যাঁ, ঘাসের কোনো বিকল্প নেই।
অনেকেই তো খামার করে লস হয়, বর্তমানে অনেকে খামার করে কিন্তু লস হয়। আসলে এই লসের কারণটা কি, তাদের ভুলটা কি?
লসের মূল কারণটাই হচ্ছে আপনার ক্রসের ছাগল পাললে কোনো লস নাই।
হুম হুম
যারা ক্রসের ছাগল পালে এবং কাঁচা ঘাস খাওয়ায় তাদের কোনো লস নাই। এরা মনে করেন দীর্ঘদিন টিকে থাকতে পারবে। আর কাঁচা ঘাসগুলো যদি না খাওয়াতে পারে আর মানে ক্রসের ছাগলগুলো যদি না পালে, তাহলে মনে করেন এরাই বেশিরভাগ লস খাবে, বাচ্চার উৎপাদন বেশি হবে না কো।
মানে প্রথমে একবারে উন্নত জাতে না গিয়া ক্রস দিয়া
হুম।
মানে যত আপনি ক্রসের ছাগল পালবে, যত বাচ্চা আসবে ততই মনে করেন লাভ।
শুরু করা ভালো।
যদি বাচ্চা না আসে আপনার ছাগল পালে তো লাভ নেই। ঠিক আছে, আপনারা ভালো থাকেন।
ভালো থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা পাইছি খামারে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আপনার শুরুটা ছিল কিভাবে?
হ্যাঁ, আমার শুরু ছিল দুইটা ছাগল দিয়ে পনেরো সালে।
দুইটা ছাগল দিয়ে না? পনেরো সালে
হ্যাঁ, শখের বসেই শুরু ছিল, এখন বাণিজ্যিক ভাবে আর কি হয়ে গেছে।
বাণিজ্যিকভাবে হয়ে গেছে নাকি?
জি।
পুঁজি ছিল কত দুইটা?
পুঁজি ছিল তখন তো কম ছিল দাম, ছয় হাজার চারশো টাকা ছিল পুঁজি।
ছয় হাজার চারশো টাকা। এখন বর্তমানে টোটাল বাচ্চা সহ ছাগল কয়টা আছে?
জি। এখন টোটাল বাচ্চা মা দিয়ে আপনার ছাব্বিশটা আছে।
ছাব্বিশটা।
জি।
আইডিয়া হিসাবে কত লক্ষ টাকার ছাগল আছে বর্তমানে
তাও ধরেন সাড়ে পাঁচ লাখ টাকার ছাগল আছে সব মিলে, পাঠা ব্রিডার সহই।
সব মিলে? পাঠা পাঠা বাদে না পাঠা সহ সব? তো মাশাআল্লাহ, পনেরো সালে শুরু করছে। এর মধ্যে তো বাচ্চা অনেক বিক্রি করা হয়েছে।
হ্যাঁ, বাচ্চা তো বছরে দুই চালান করে হচ্ছে বিক্রি করতেছি।
অনেকেই কিন্তু এই খামার করে পিছিয়ে গেছে, খামার নষ্ট হয়ে গেছে, উদ্যোক্তা নষ্ট হয়ে যাচ্ছে। আসলে এর কারণটা কি? তাদের এই ধরনের সমস্যা হয়ে থাকে কেন?
ভাই, এর প্রধান কারণ হলো মানে মানুষ অতি উৎসাহী আর কি, মানে শুরুর দিকে হাই কোয়ালিটির ছাগল নিয়ে শুরু করে, ওই ছাগলগুলো আপনার বেশিরভাগই বাচ্চা দেয় কম, আর ওগুলার হিটও বোঝা যায় না, সঠিক সময় হিট কখন আসে ওটা বোঝা যায় না। আপনার ক্রস ছাগল দিয়ে শুরু করলে প্রথম দিকে ভালো হয় বেশি, যখন অভিজ্ঞতা হয়ে যাবে তখন আর কি আপনার উন্নত জাতে গেলে ভালো হয়। হ্যাঁ, যেমন আমি একটা প্র্যাকটিক্যাল ছাগল দেখাই উন্নত জাতের কি সমস্যা হয় আসেন।
জি দেখান একটু, ছাগলটা একটু এদিকে নিয়ে আসেন, আমরা ফাঁকা জায়গাতেই কথা বলি। খাবার কি এই যে এইভাবে দেওয়া হয় না সব?
দিনের বেলা সবাই এভাবে থাকে না?
হ্যাঁ, দিনের বেলায় যে খাওয়া দাওয়া শেষ, এখন এখানে শুয়ে থাকবো।
এভাবে থাকবে না, একবারে আসর সন্ধ্যা হলে রুমে নাকি?
আবার আবার আসরের টাইমে খাবার দিব, দিয়ে খাওয়া টাওয়া হয়ে যাবে, তারপর রুমে উঠা দিব।
আচ্ছা, আমরা যেটা নিয়ে জানতে চাইছিলাম ওটা একটু জানবো।
এই যে ভাই, এই ছাগলটা দেখেন, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু ছাগলটা কিন্তু রিজেক্ট হয়ে গেছে অলরেডি।
কারণ
ভাই এই ছাগলটা একবার বাচ্চা দিছে, দেওয়ার পর আরেকবার মনে করেন বাচ্চা অ্যাবর্শন হয়ে গেছে। বাচ্চা নষ্ট করার পর আপনার চিকিৎসা দেওয়া হয়েছে, কিন্তু আপনার রিজেক্ট হয়ে গেছে। আর হাটে বেশিরভাগ আপনার এই যে এই কোয়ালিটির ছাগলগুলোই পাওয়া যায়, বাটে দুধও থাকে, কিন্তু অথচ ছাগলটা কিন্তু রিজেক্ট। আপনি হ্যাঁ, এটার বাচ্চা দিবে না কখনো, এটার বাচ্চা কনসেপ্ট করবে না, আপনার এটা রিজেক্ট হয়ে গেছে।
এটা রিজেক্ট, কনসেপ্ট মিস করে খালি নাকি? এটা তো অনেক বডি সডি অনেক বড় সড়ো, দেখতেও কালার সুন্দর।
হ্যাঁ, অনেক বড় ছাগল ভাই। এই যে ছাগলটা, এটা কিন্তু আমার বাড়ির ব্রিডার। আমি এ পর্যন্ত আপনার তিনবার ব্রিড করাইছি, মিস করছে, প্রত্যেকবারই মিস করছে।
হুম হুম।
এই ছাগলটাই অনেক খামারে কি করবে, হাটে বিক্রি করে দেবে। দেওয়ার পরে যে নতুন উদ্যোক্তারা এসব ছাগল যদি কিনে নিয়ে যায়, আপনি কোনোদিনও এসব ছাগল থেকে বাচ্চা পাবে না। আর এ কারণে আপনার ছাগল থেকে আর কি মানে নতুন উদ্যোক্তারা লসের সম্মুখীন হয় আর কি।
একটা খামারের জন্য এগুলো একটা জানার বিষয় থাকে।
হ্যাঁ, এগুলা আপনার আস্তে আস্তে জানা লাগবে। ছাগল নিয়ে ছাগল নিয়ে থাকলে এগুলা আর কি সব আইডিয়া হয়ে যাবে।
হুম। মিলন ভাই যেটা বললো যে এটা একটা জানা বা শিখার দরকার আছে, কারণ তার খামারে নিজের বিডার আছে এবং সে বিড দেওয়াচ্ছে, কারণ এটা তার টাকা লাগতেছে না। যাদের নতুন উদ্যোক্তা এরকম একটা ছাগল খাওয়াইতেছে, খাওয়াইতে খাওয়াইতে সাজে খাওয়াইতে খাওয়াইতে সাইজ তো একদম বানাইছেন বডি ফিল্ডার, কিন্তু ছাগল দেখা যাচ্ছে কনসেপ্টে হচ্ছে না, বারবার মিস করতেছে, এটাই লস, এটাকেই বলে লস নাকি মিলন ভাই?
হ্যাঁ, এটাই খামারের জন্য লস আর কি। বাচ্চা না আসলে তো খামার টিকানো মুশকিল, বুঝেন না?
মুশকিল। যাক, আপনার খামারটা আপনি আমার দেখা আরো কি অনেক খামার দেখছি, আপনি তাদের মধ্যে একজন সফল উদ্যোক্তা। হ্যাঁ, সফল একজন উদ্যোক্তা না, সফল খামারি।
জি ভাই, আমি এখনো শিখতেছি, মানে ছাগল সেক্টরে শিখার কোনো শেষ নাই আর কি। এখন আমি শিখার মধ্যে আছি।
তো উদ্যোক্তারা আপনার মনে হয় কি তারা কিভাবে শুরু করতে? আপনি একজন শিক্ষিত উদ্যোক্তা, আপনার অল্প বয়সে এই পর্যায়ে আসছেন, আপনার তাদের জন্য মেসেজ কি? যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য মেসেজ কি?
ভাই যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলবো যে আর কি ছাগল সম্পর্কে আর কি অভিজ্ঞতা অর্জনের জন্য মানে বিভিন্ন খামারে আগে গেল, পুরাতন যে খামারগুলো আছে ওদের ওই জায়গায় যায় আপনার ছাগল সম্পর্কে জানবে যে এদের কি কি সমস্যা হয়, খাবার দাবার কি দেওয়া লাগে, তাহলে তাদের একটা মানে আর কি প্রাথমিক ধারণা হয়ে যাবে ছাগল সম্পর্কে।
চিকিৎসা, চিকিৎসা।
তারপরে আপনার এই যে প্রাথমিক চিকিৎসাগুলো, ওগুলো আপনার নিজের জানা লাগবে। নিজে না জানলে হঠাৎ করে একটা ছাগল আপনার সমস্যা হয়ে গেল, ও ধরতেই পারলো না নতুন উদ্যোক্তারা, তাহলে কিন্তু ওই বিশাল লসের সম্মুখীন হয়ে গেল। তো আগে ছাগল সম্পর্কে আগে জানা লাগবে, আপনার পুরাতন যারা খামারি আছে ওনাদের সাথে যোগাযোগ রাখতে হবে। তারপরে ছাগল আপনার একবারে প্রথমেই উন্নত জাত না শুরু করে একটু ক্রসব্রিডের ছাগলগুলো নিয়ে আপনার খামার শুরু করলে ভালো হয়, কারণ এগুলার হাটে সবসময় ডিমান্ড থাকে, এদের বিক্রি করতে কোনো সমস্যা হয় না। এগুলার বাচ্চা প্রোডাকশন ভালো, আর দুইটা করে বাচ্চা দেয় সবসময় এগুলো।
ভাই ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।
তো দর্শক সবাই ভালো থাকবেন, এই যে সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। পরবর্তী কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।